এরে আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা গো, মাইকের আওয়াজ যত দূর যায় গো মা, এরে আম্মা জান, একটা সন্তানকে কোরআনের হাফিজ বানাও। ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, মন কি চায় না একটা সন্তানকে কোরআনের আলেম বানায় কবরে যাও? এরে আল্লাহর গোলাম, নবীর উম্মত, একটা সন্তানকে যদি কোরআনের হাফিজ বানাইতে পারো গো, একটা সন্তানকে যদি কোরআনের আলেম বানায় যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারো, এই কোরআনের হাফিজের কেমন দাম? তোমার মৃত্যুর পর ওই সন্তান হাজার হাজার মানুষকে পিছনে নিয়া তোমার লাশটা সামনে নিয়ে ওই সন্তানটা যখন জানাজার নামাজ পড়াবে, এর চাইতে সৌভাগ্যবান মা বাবার কেউ হতে পারে না। এর চাইতে সৌভাগ্যবান মা বাবা দুনিয়ার জমিন আর কেউ হইতে পারে না। যেই মায়ের সন্তান রমজানুল মুবারকে আসলে হাজার হাজার মুসল্লি নিয়ে তারাবির নামাজ আদায় করে, যেই মায়ের সন্তানের বয়ান শোনার জন্য বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষগুলা সুইটা আসে বয়ান শোনার জন্য, যেই মায়ের সন্তানের পিছনে নামাজ পড়ার জন্য বাংলার বিভিন্ন অঞ্চল থেকে মানুষগুলা ছুটে আসে ওই সন্তানের পিছনে নামাজ পড়ার জন্য। এরে আম্মা জান, মন কি চায় না একটা সন্তানকে কোরআনের হাফিজ বানাইয়া দুনিয়া থেকে বিদায় হও? মন কি চায় না একটা সন্তানকে কোরআনের আলেম বানাইয়া দুনিয়া থেকে বিদায় হও? যেই সন্তান তোমার মরণের পরে কবরের পাশে গিয়া রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা বইলা দোয়া করবে, যেই সন্তান তোমার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহর কাছে দোয়া করবে, মালিক আমার মা বাবা দুনিয়ার জমিনে কম কষ্ট করে নাই, আমার মা বাবা আমার বাবা রিক্সা চালাইয়া চালাইয়া, আমার মা অন্যের বাড়ি কামলা কাইটা আমাকে কোরআনের হাফিজ বানাইছে, আমার বাবা অন্যের ঘরে কাজ কইরা আমাকে কোরআনের আলেম বানাইছে। এরে আম্মা জান, ওই সন্তানের কেমন দাম, কেমন দাম! হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই হাফিজে কোরআনকে ডাক দিয়া বলবে, আয় আয়, এরে হাফিজে কোরআন আয় আয়, আমি আল্লাহ তাআলা তোকে আজকে এত সম্মানিত করব, তোর মা মা বাবাকে এত সম্মানিত বানাবো। দুনিয়ার জমিনে কত এমপি মন্ত্রীরা তাদের সন্তানগুলাকে চাইলেও হাফিজে কোরআন বানাইতে পারতো, তাদের সন্তানগুলাকে চাইলে কোরআনের আলেম বানাইতে পারতো, কিন্তু অহংকারী বশত কোরআনের হাফিজ বানায় নাই। কয় কোরআনের হাফিজ হইলে খাইতে পারবে না, পড়তে পারবে না, সংসার চালাবে কেমন করে? এরে আল্লাহর গোলাম, আপনাদের কাছে জানতে চাই, আজও পর্যন্ত কোনো মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস আপনাদের কারো দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা চাইছে কিনা? কথা বলেন না কেন? না না, কারো কাছে হাত পাতায় নাই। কারণ হাফিজে কোরআন এটা বিশ্বাস করে, আলেম ভালো করে বিশ্বাস করে, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। লা খালিকা ইল্লাল্লাহ ওয়ালা মালিকা ইল্লাল্লাহ ওয়ালা রাজিকা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ রিজিক দাতা নয়, আল্লাহ ছাড়া আর কেউ মালিক নয়। আল্লাহ তাআলা একক, আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আল্লাহ তাআলার সাথে কোনো অংশীদারিত্ব নয়। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, আমি আল্লাহ তাআলা সব কিছু থেকে মুখাপেক্ষীহীন, আমি আল্লাহ তাআলা কারো প্রতি মুখাপেক্ষী নই, আমি আল্লাহ তাআলা কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ তাআলা সব কিছুর ঊর্ধ্বে। এরে আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ তাআলা কয়, বান্দা আমি আল্লাহ তাআলাকে ডাকো, বান্দা তুই তোর মাকে যখন মা বলে ডাকতো, তোর মায়ের অন্তরটা খুশি হয়ে যায়। বান্দা তুই যখন তোর বাবাকে মুখ বইরা যখন বাবা বলে ডাক দাও, তোর বাবার অন্তরটা খুশি হয়ে যায়। আমি আল্লাহ তাকাইয়া তাকাইয়া দেখি, বান্দা কখন জানি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। আমি আল্লাহ বান্দা এই অপেক্ষায় থাকি, বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহর কুদরতি অন্তরে জোশ এসে যায়। বান্দার ডাক শোনার সাথে সাথে আমি আল্লাহ তাআলা ওই বান্দার পিছনের সমুদয় গুনাহগুলা মাফ করে দেই। এরে আল্লাহর গোলাম নবীর উম্মত, এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, এ পর্দার অন্তরালের মাগো, আল্লাহ তাআলা হাসরের ময়দানে হাফিজে কোরআনকে ডাক দেয়া বলবে, আয় আয়, আমি আল্লাহ তাআলা তোর মা বাবাকে আজকে এত সম্মানিত করব, এই সম্মান দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর মা বাবাকে করব না, দুনিয়ার কোনো মেম্বার চেয়ারম্যানের মা বাবাকেও করব না। আমি আল্লাহ তাআলা এই সম্মান দুনিয়ার কোনো প্রেসিডেন্টের মা বাবাকে করব না, এই সম্মান দুনিয়ার কোনো র্যাব আর্মি বিডিআরের মা বাবাকে করব না, পুলিশ আইবি জিআইবির মা বাবাকে তো সম্মানিত করব না। এই সম্মান আমি আল্লাহ তাআলা ব্যারিস্টার মাস্টার, উকিল ব্যারিস্টার মাস্টার, ইঞ্জিনিয়ার কারো মা বাবাকে করব না। এই সম্মান আমি আল্লাহ তাআলা একমাত্র হাফিজে কোরআন এবং আলিমের মা বাবাকে করব। আর ডাক দিয়া বলবো, আয়, দুনিয়ার জমিনে না খাইয়া তোর সন্তানকে হাফিজে কোরআন বানাইয়া আমি আল্লাহ তাআলার কোরআনটা সংরক্ষণ কইরা রাখছ, দুনিয়ার জমিনে না খাইয়া বড় কষ্ট কইরা সন্তানটাকে আলেম বানাইছ, আমি আল্লাহ তাআলা আজকে তোদেরকে এমন দুইটা টুপি পরিধান করাবো, যেই টুপিগুলা নূরের টুপি, ওই টুপি দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর মা বাবাকে পরাবো না, ওই টুপিগুলা দুনিয়ার কোনো মেম্বার চেয়ারম্যানের মা বাবাকে পরাবো না, ওই টুপিগুলা দুনিয়ার কোনো ব্যক্তির মা বাবার টুপি মাথায় দিব না, একমাত্র হাফিজে কোরআনদের মা বাবার মাথায় পরিধান করাইয়া দিব। আর হাফিজে কোরআনকে বলবো, পড়, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ তাআলা হাশরের ময়দানে হাফিজে কোরআনদেরকে ডাক দেয়া বলবেন, আয়, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো, করতে থাকো, তোমার কোরআন তেলাওয়াত যেই জায়গায় গিয়ে শেষ হবে, তোমার বাসস্থান জান্নাতের সেই জায়গায় গিয়ে হবে। আরে আল্লাহর গোলাম, এই জন্য একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাও, একটা সন্তানকে কোরআনের আলেম বানাও। বাবা টকবেন না, টকবেন না, দুনিয়াতে টকবেন না। দুনিয়াতে যদিও মুমিনদের ওপর আল্লাহ তাআলার ইমানি পরীক্ষা বেশি হয়। আজ দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। অনেক সময় দেখবেন ইমাম সাহেবরা কষ্টে দিনকাল অতিবাহিত করতেছে, মুয়াজ্জিন, শিক্ষক, মুফতি, মুহাদ্দিস অনেক সময় দেখা যায় বাহ্যিক দৃষ্টিতে বড় সংসারের মধ্যে বড় সংকট, কষ্টের মধ্যে আছে, কিন্তু তাদেরকে পরকালে চিরস্থায়ী সুখের ব্যবস্থা করে দিবেন যিনি, তিনি কে? তিনি হলেন একমাত্র আমার আল্লাহ তাআলা। এই জন্য হাফিজে কোরআন, কোরআনের আলেমদেরকে কখনো বাম চোখে তাকাবেন না, তাদেরকে কখনো ঘৃণা করবেন না, তাদেরকে কখনো অহংকারী বশত তাদেরকে অবজ্ঞা করবেন না, অবহেলা করবেন না। ইমাম মুয়াজ্জিনের সাথে কথা বলতে ভদ্রতার সহিত কথা বলবেন, শিক্ষক, মুফতি, মুহাদ্দিসের সাথে কথা বলতে ভদ্রতা বজায় রাখবেন, অভদ্র ইতরের মতো ইমাম মুয়াজ্জিনের দিকে চোখ রাগাইয়া কথা বলবেন না। ঠিক কিনা জোরে বলেন? এমনও মুসল্লি আছে ক্ষমতার বাহাদুরি পায়া মসজিদের মুতাল্লি সভাপতি সেক্রেটারি হয়া মুয়াজ্জিনের দিকে চোখ রাগায়া কথা বলে, আছে না নাই?
সেক্রেটারি হয়া কথা বলে, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
এই দেশের ভিতরে কি শুরু হয়ে গেল?
কি শুরু হয়ে গেল?
এই যে গত পরশুদিন জুমাবারে দেখলাম চাঁদপুরে এক ইমাম সাহেবকে একজন খুতবারত অবস্থায় কুপিয়ে হত্যা করে ফেলছে।
এই যে গত পরশু জুমাবারে দেখলাম চাঁদপুরে ইমাম সাহেবকে একজন অবস্থায় কুপিয়ে হত্যা করে ফেলছে। হত্যা করে ফেলছে।
বাংলাদেশে কি শুরু হয়ে গেল?
কি শুরু হয়ে গেল? কি শুরু হয়ে গেল?
এই তো দেখা যায় আইয়ামে জাহিলিয়তর জোরকেও হার মানাচ্ছে।
এই তো দেখা যায় হার আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের এই ধরনের অশ্লীল বেহায়াপনা, বেলাল্যপনা, জালিমের জুলুম থেকে আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের অশ্লীল বেহায়াপনা, বেলাল্যপনা, জালিমের জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, বলেন আমিন।